ডালিমের পুষ্টিগুণ। অর্ধেক ডালিম। ক্যালোরি সাত দুই, প্রোটিন দুই তিন পাঁচ গ্রাম, ফ্যাট এক ছয় গ্রাম, কার্বোহাইড্রেট দুই ছয় গ্রাম, ফাইবার পাঁচ পাঁচ গ্রাম, চিনি দুই শূন্য গ্রাম। ডালিম খাওয়ার উপকারিতা। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হাড়ের ব্যথা দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, স্মৃতিশক্তি বাড়ায়, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ডায়াবেটিসে উপকারী। ডালিম খাওয়ার সময় সতর্কতা। ডালিম বেশি পরিমাণে খেলে পেটে সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীদের ডালিম খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। গর্ভাবস্থায় ডালিম খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডালিম খেলে কি ডায়াবেটিস বাড়ে? অনেক সুবিধা পাবেন ডালিম খেলে, যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকি, রক্তশূন্যতা এবং হাড়ের ব্যথা কমবে, হজমশক্তি ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। এমনকি ডায়াবেটিক রোগীদের জন্যও ডালিম উপকারী। বিশেষজ্ঞরা ডালিমকে বলেন প্রাকৃতিক ইনসুলিন। গর্ভাবস্থায় ডালিম খাওয়া যেতে পারে কি? হ্যাঁ, গর্ভাবস্থায় ডালিম খাওয়া যেতে পারে। ডালিম ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা গর্ভাবস্থায় মায়ের এবং সন্তানের স্বাস্থ্যের জন্য উপকারী। ডালিম ফোলেট, ভিটামিন সি এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর, যা নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ, গর্ভাবস্থার জটিলতা কমাতে এবং শিশুর বিকাশে সাহায্য করতে পারে। খালি পেটে ডালিম খাওয়ার উপকারিতা। যদি খালি পেটে ডালিম খাওয়া হয় তাহলে শরীরের অতিরিক্ত চর্বিগুলো কমে যায় এবং ফ্যাটি কোষগুলো কমে যায়। এই চর্বি কমার ফলে দেহের ওজন কমে যায়। দেহে যদি রক্তস্বল্পতা দেখা দেয় সেক্ষেত্রে ডালিম খেলে এই রক্তস্বল্পতার অভাব পূরণ হয়। ডালিমের রস মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ার। ডালিম খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে কমে যায়।